বর্তমানে বাংলাদেশে যে ট্রান্সজেন্ডারকে নর্মালাইজ করার চেষ্টা করা হচ্ছে, আজকে বাংলাদেশের প্রত্যেক দায়িত্ববান মানুষের কাছে আমার প্রশ্ন, আপনি কি চান আপনার মেয়ের সাথে, আপনার বোনের সাথে একটা নারী পরিচয় করা পুরুষ বাথরুম শেয়ার করুক? আপনি কি চান আপনার বোনের সাথে একটা নারী মনে করা পুরুষ আজকে হল রুম শেয়ার করুক? আমরা দেখতে পাচ্ছি কিভাবে ব্রাকের সহযোগিতায় সরকারি কর্মজীবী মহিলা হোস্টেলে আজকে এই ধরনের ট্রান্সজেন্ডারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। যখন আপনার এই ধরনের নারীদের জন্য স্পেশাল যে জায়গাগুলো আছে সেখানে এইসব ট্রান্সজেন্ডাররা আসবে, সেই সব জায়গাগুলোতে নারীদের উপর এই ধরনের অত্যাচারগুলো আরো বেশি বাড়তে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি কিভাবে হিজড়া এবং ট্রান্সজেন্ডার কনফিউশন তৈরি করার মাধ্যমে হিজড়াদেরকে আরো বেশি বঞ্চিত করার একটা চেষ্টা করা হচ্ছে। আমাদের সমাজে এমনিতেই হিজড়ারা অনেক বেশি নিগৃহীত, তাদের যে অধিকারগুলো সেই অধিকারগুলো তাদেরকে দেওয়া হয় না। এখন এই ট্রান্সজেন্ডার কনফিউশন তৈরি করে তাদেরকে আরো বেশি নিগৃহীত করা হচ্ছে, তাদেরকে আরো বেশি সুবিধা বঞ্চিত করা হচ্ছে। এবং আমরা দেখতে পারি এই ট্রান্সজেন্ডারদের জন্য পশ্চিমারা কি পরিমাণ ফান্ডিং করছে। তারা চাচ্ছে তাদের এই বিকৃত আইডিওলজিগুলো, এই মতাদর্শগুলো যখন আমাদের মাঝে আসবে, আমাদের সন্তানদের মাঝখানে আসবে, তখন তাদেরকে নিয়ন্ত্রণ করা আরো বেশি সহজ হবে। এখনই আমাদের সময়। আজকে আমরা দেখতে পারি যে আসলে এরা আসলে এই ট্রান্সজেন্ডার যারা, তারা আসলে সংখ্যালঘু না। আপনার কাছে মনে হতে পারে এরা সংখ্যায় কম, তাই এরা সংখ্যালঘু। এখন আমরা 21 শতাব্দীতে দাঁড়িয়ে এখানে সংখ্যালঘু কখনো সংখ্যার ভিত্তিতে নির্ধারিত হয় না, বরং হচ্ছে ক্ষমতার ভিত্তিতে নির্ধারিত হয়। আপনি দেখেন আজকে আসিফ মাহতাব উৎস যখন হচ্ছে এই ট্রান্সজেন্ডার জন্য কথা বলে, বিরোধিতা করে, তাকে হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে বা হচ্ছে কয়েক দিনের মধ্যে তাকে হচ্ছে বরখাস্ত হতে হয়। সে কোর্স নিচ্ছিল, তার বিশ্ববিদ্যালয়ের কোর্স চালু আছে, তার মাঝখানে তাকে হচ্ছে বহিষ্কার করা হয়। আমরা দেখতে পারি ডক্টর সারোয়ার সাহেব যখন উনি ক্লাসরুমে যান, তিনি দেখতে পারেন যে আসলে তার জায়গায় অন্য কেউ ক্লাস নিচ্ছে। এরা আসলে সংখ্যালঘু না, এদের ক্ষমতা আমার আপনার থেকে অনেক বেশি। সেই জন্য আমাদেরকে নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করা লাগবে যে আসলে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। কারণ এই যে বিকৃত বিষয়গুলো যখন এগুলো আমাদের সমাজে আসবে, আমাদের সমাজের প্রত্যেককে এগুলো এফেক্ট করবে। কয়দিন পরে দেখবেন আপনার ঘরে যে আপনার ভাই আছে সে মেয়েদের মতো শাড়ি পরে বসে আছে, সে বলবে আমি নিজেকে নারী মনে করি। কিছুদিন পরে আপনি দেখবেন যে আপনার বোন একটা লেডিস হোস্টেলে গিয়ে রেপ হচ্ছে। আপনি দেখবেন যে আপনার জেলখানায় যে কয়েদিরা আছে সেই নারী কয়েদিরা রেপ হচ্ছে। যদি আমরা এখনই এইসব বিষয়গুলোতে সতর্ক না হই, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এর ফল ভোগ করা লাগবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এর ফল ভোগ করা লাগবে। সেই জন্য আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের যে দায়িত্ববোধ, আমরা মনে করি আপনারা আপনাদের এই দায়িত্ববোধের জায়গা থেকে এই কথাগুলো আরো বেশি প্রচার করবেন। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে এই বিষয়গুলো শেয়ার করবেন। আমরা আমাদের নিজের জায়গা থেকে প্রত্যেকের ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা চেষ্টা করব সবাইকে এই বিষয়গুলোতে অবহিত করার জন্য, সবাইকে সতর্ক করার জন্য। এই দায়িত্ব শুধু আমার একার না, এই দায়িত্ব আপনার, আমার, সবার। এই দায়িত্ব সরকারের। সরকারকে এই বিষয়গুলোতে কথা বলতে হবে এবং তাদেরকে বাধ্য করার দায়িত্ব আমার, আপনার, সবার।
আপনি এখন হয়তো মনে করতে পারেন যে এটা আসলে কয়েকজন মানুষ বলতেছে, তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। না, এটা সীমাবদ্ধ থাকবে না। আপনি এখন দেখতে পাচ্ছেন কিভাবে পাঠ্যপুস্তকে এই জিনিসগুলো ঢোকানো হচ্ছে। আস্তে আস্তে প্রত্যেকটা জায়গায় এই বিষয়গুলো ইনক্লুড করা হবে। যখন প্রত্যেকটা জায়গায় আসবে, আপনি আমি নিরাপদ না, আমাদের সন্তানেরা নিরাপদ না, আমাদের ভাই বোনেরা কেউ নিরাপদ না। এখনই সময় এই বিষয়টা যখন হচ্ছে ক্যান্সারের মতো পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ার আগেই আমাদেরকে এই বিষয়ে কথা বলা লাগবে। যারা এর পৃষ্ঠপোষকতা করে তাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। যেসব এনজিও গুলো বিদেশি ফান্ডের জন্য এই ধরনের নিকৃষ্ট বিষয়গুলো আমাদের সমাজে ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলা লাগবে। তাই আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি যে আপনারা এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন, আপনারা আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে সচেতন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।